গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও ঠিকঠাক আছি এখনও পর্যন্ত। তো চলো চলে যাই আমার কন্টেন্টে প্রবেশ করে। আমার প্রিয় কন্টেন্ট তো জানোই তোমরা, টিনু আর সন্দীপ। তার আগে একটুখানি বলে নিই আজকে মারুকে নিয়ে। দেখো, সুতপা মারুকে নিয়ে যে কন্টেন্টগুলো করছে না, সেই কন্টেন্ট মানে কন্ট্রোভার্সিগুলো করছে, সেগুলো কিন্তু তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছো, অনেকেই পারোনি, সেটা তো মানে জানি না, আমি বলতে পারবো না। তো যাই হোক, এগুলো কিন্তু পুরো গট আপ, জানো তো। মারুর সাথে সুতপার সাথে আর মন্দিরার সাথে ভালো বন্ডিং আছে, এবং মন্দিরা আর সুতপার বন্ডিংটা সবাই আমরা দেখতে পাচ্ছি। আর মারুর সাথেও আছে ভাই, মারুর সাথেও খুব ভালো বন্ডিং আছে বলেই তো একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে মারুকে নিয়ে এত স্বাচ্ছন্দ্য বোধ করে ওকে নিয়ে কন্টেন্ট করছে। সুতরাং এখানে মানে মারুর ক্ষতি চাইছে, মারুর প্রেগনেন্সিতে সুতপা ক্ষতি চাইছে, না না না, কখনো না, প্রশ্নই আসে না। আমি আগেও তোমাদের বলেছি, প্রশ্নই আসে না এসবে, না। কন্টেন্ট কন্টেন্ট, তোমরাও তো সুতপাকে নিয়ে কন্টেন্ট করছো, সুতরাং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট দরকার। এবং মারুর সাথে সুতপার বন্ডিং অসম্ভব ভালো আছে, এটুকু আমি বুঝতে পেরেছি, অনেক দিন আগেই বুঝতে পেরেছি। ও প্রথম প্রথম যে মারুকে নিয়ে ভিডিওগুলো শুরু করেছিল প্রথম থেকে, সেগুলো দেখে একটু অবাক হয়েছিলাম। তারপরে ভাবলাম যে ভালো খেলা তো, ভালো, বেশ সুন্দর খেলছে তো, এই চালিয়ে যাক, এটা ওর খেলা হবে। ওই সঞ্জয়ের হয় না, সঞ্জয় খেলতে খেলতে এতদিন সত্য উদ্ঘাটন করছিল, মানে সত্যযুগ কি বলবো, কলিযুগের ধ্বংস হয়ে গেলেও সঞ্জয়ের সত্য উদ্ঘাটন ধ্বংস শেষ হবে না। সেই রকমই সুতপার মারুকে নিয়ে প্রথম প্রথম যে ভিডিওগুলো করছিল, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর যে শুরু করেছিল, তখন আমার একটুখানি কীরকম নিজেকে একটু অবাক লাগছিল। তারপরে তো আস্তে আস্তে খেলা বুঝতে পারলাম, ওই সঞ্জয়ের খেলা হবে, সে খেলাই হয়ে যাচ্ছে ভাই, খেলাই হয়ে যাচ্ছে, খেলাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, সুতপার আর মারুর ভালো বন্ডিং আছে ভাই। দুদিন আগে দেখলাম শেরুকে রেখে মনে হয় ওর বাপের বাড়ি গিয়েছিল, শেরুকে রেখে সকালবেলা বোনের বাড়ি, যাই হোক মায়ের কাছে বা বোনের কাছে, মেজো বোনের কাছে গিয়েছিল। তখন তো মারুর কাছে শেরু ছিল, মারু আর শেরু যেন কেমন লাগছে না। যাই হোক, কিছু আমার কিছু করার নেই, মারু শেরু, শেরু মারু, যাই হোক চলো চলো গুলিয়ে ফেলছি যেন কেমন। তো যাই হোক, আরে গিয়েছিল। সুতরাং বন্ধুরা, মারুর সাথে আমার সুতপার সাথে বন্ডিং অসম্ভব ভালো, অসম্ভব ভালো আছে। সুতপা, মন্দিরা আর মারু তিনজনের বন্ডিং একদম। মারু আর মন্দিরা সুতপাকে বোন দিদির মতন দেখে, বোঝাতে পারলাম, আর ও ওদের বোনের মতন দেখে। ভালোবাসা অবশ্যই প্রচণ্ড আছে। মারুর প্রেগনেন্সি নিয়ে যেরকম অনেকেই বলছো, আমার মনে হয় না এগুলো ঠিক বলা হচ্ছে। ওর প্রেগনেন্সি নিয়ে ওর কেন মাথা মানে এ থাকবে, এগুলো কন্টেন্ট, কন্টেন্ট is content, এখানে কোনো খেলা নাই। মারুর ব্যক্তিগত মানে ব্যক্তিগতভাবে ও মারুর ভালো দিদি আশীর্বাদের হাত আছে মারুর মাথার ওপরে। সুতরাং এই জায়গাটার থেকে আমার মনে হয় তোমাদের কোথাও একটু ভুল হচ্ছে। তো চলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো এইসব খেলা আছেই, না হলে আর কন্টেন্ট হবে কী করে। তো চলে যাই আমার প্রিয় কন্টেন্টে। বাবু, আমার প্রিয় কন্টেন্ট হচ্ছে টিনু আর সন্দীপ। তোমরা সবাই জানো আমি এই দুজনকেই বেছে নিয়েছি, আমি একদম চোখ বন্ধ করে কন্টেন্ট করার জন্য। তবে সুতপার মতন অত নয়, অত নয়, বোঝাতে পারলাম? ভালো দেখলে ভালো বলবো, মানে পজিটিভ দেখলে পজিটিভ কন্টেন্ট করব, কন্ট্রোভার্সি করব, নেগেটিভ দিলে নেগেটিভ। এইবার আসি টিনু। টিনু একা একা গতকাল দিল্লিতে ঘুরে বেড়ালো। ওর যেখানে যেখানে ইচ্ছা স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। ওই খুঁটির গরু ছেড়ে গেছে, ব্যাপারটা হলো খুঁটির গরু এতদিন একটা খুঁটির মধ্যে ছিল, তারপরে খুঁটির গরু বাঁধা গরু ছাড়া পেয়েছে। তারপরে ছাড়া পাওয়ার পরে সে সারাদিনে একটা জায়গায় আটকে আছে। মানে ও অতিরিক্ত স্বাধীন থাকতে চেয়েছিল, কারোর বাঁধন মানবে না, কেউ আগে পরে বলার থাকবে না। যার জন্যই ভগবান বললো, হ্যাঁ তোর আগে পরে বলার কেউ থাকবে না বলেই তোকে মাস্তুতো দাদা বৌদির ঘাড়ে কাবাব মে হাড্ডি বানিয়ে দিলাম, তুই এখানে থাক, তোর আগে পরে বলারও থাকবে, তুই ইচ্ছা মতন সারা রাত্রি জাগতেও পারবি না, একটা মোটামুটি ওদের ছন্দেই তোকে চলতে হবে। তুই স্বাধীনতা চেয়েছিলি না, নে তোকে আমি তথাস্তু পুরো স্বাধীনতা দিয়ে দিলাম, থাক কাবাব মে হাড্ডি হয়ে। বুঝতে পারলাম? তো এখানে সারাদিন ঘুরে বেড়ালো। ও বিশাল নিজেকে একটা কেউ কেটা মনে করছে, বিশাল কেউ কেটা, সারাদিন ঘুরে বেড়াচ্ছে। দেখো, একটা মেয়ে একা ঘুরুক, 10 জনের জন্য সাথে ঘুরুক, সেসব দিন আর এখন নেই ভাই। ওই মানে মান্ধাতার আমলের দিন আর নেই, এখন একা একাই সবাই সব কিছু করছে। সুতরাং একা ঘোরাটা আমার কাছে কোনো মহৎ মহৎ ব্যাপার না, ঘুরতেই পারে। সুতরাং ও ঘুরে বেড়াচ্ছে, ও সেই দিক থেকে ঠিক আছে, আমি সেই বিষয় নিয়ে কথা বলতে চাই না। কিন্তু ওর যে স্বাধীনতা ছিল, দুদিন আগে যে ফুটিয়েছিল, দুদিন আগে যে ফটফট ফটফট করে ফুটাচ্ছিল ভিডিওর মাধ্যমে, আমি পছন্দ করি না। আমার আগে পেছনে কেউ কথা বলুক, আমার নিজের পয়সা নিজে স্বাধীনভাবে খরচা করব, নিজের লাইফ নিজে যতক্ষণ ইচ্ছা ঘুমাবো, যখন ইচ্ছা যা পারবো খাবো। রাত্রি 2টোর সময় বাড়ির দরজা খুলে, আমি ফ্ল্যাটের দরজা খুলে আমি আইসক্রিমওয়ালাকে ডেকে, কী বলে জোম্যাটো না কোথা, জোম্যাটো না কী বলে তোমার ফ্লিপকার্ট না অ্যামাজন থেকে মনে হয়, নিয়ে আমি আইসক্রিম খেলাম। বা বাড়ির নিরাপত্তার দায়িত্ব আমার ছিল না এবং সেখান থেকে ছেড়ে দিয়েও কেটে পড়লাম। সুতরাং বন্ধুরা, টিনুর লাইফস্টাইল হচ্ছে স্বাধীনতায় ভরপুর লাইফস্টাইল, বোঝাতে পারলাম তো? পৃথিবীতে স্বাধীনতায় ভরপুর যদি কাউকে দেখতে চাও তো টিনুকে ফলো করো তোমরা। ওই রকম 2টোর সময় সারা ফ্ল্যাট ঘুমাচ্ছে, ও চাবি করে টুক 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 করে আইসক্রিম নিলাম, মানে নিজের জন্য ক্ষতি ছিল, ফ্ল্যাটবাসীর জন্য ক্ষতি, কিন্তু সেখান থেকে তো কি বলবো, টিনু যেরকম হিন্দি বাংলা মিশিয়ে কথা বলে না, সেখান থেকেও তো কেটে পড়েছে, মানে থাকতে পারলো না। এবার চলে এসছে দাদা বৌদির ঘরে, এখানে এসেও বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, কিন্তু একটা বাঁধন হয়েছে, বাধ্য স্বাধীনতায় বাঁধন দিল ভগবান যে তোকে কাবাব মেয়ে হাড্ডি হয়েই থাকতে হবে সারা জীবন, যদি যতদিন আছিস। তারপরে তোদের নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে, নাহলে ওরমভাবে ও থাকে, টিনুর মতন মেয়ে ওরমভাবে থাকে? এখন কোথাও ফ্ল্যাট ফ্ল্যাট পাচ্ছে না ঠিক মতন মনের মতন, যার জন্যই কাবাব মেয়ে হাড্ডি হয়ে জবরদস্ত বসে আছে। আর আমাবস্যা তো এখানে বিন্দাস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে টিনুকে তো ওখান থেকেও কী বলবো উখড়ে দিল, ওই টিনুর মতো হিন্দি কথা বলি, হ্যাঁ, দু একটা বাংলা দু একটা হিন্দি দিয়ে বলি, উখড়ে দিল ওখান থেকে, উখড়ে দিল, দিয়ে উখার দিয়া দিয়ে এবার হিন্দি দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। এবার তুই যা তোর পছন্দ মতো চড়ে খা, আমার তো কোনো ব্যাপার না, আমার সোনার ঘাড়ে না থাকলেই হলো, আমার সোনা আর সোনামণির ঘাড়ে না থাকলেই হলো, তুই তোর মতন চড়ে খা। এবার বোনের ছেলের ঘাড়ে থাক, এবার যতদিন থাকবে থাকবে, তারপরে তুই কাবাব মে হাড্ডি হয়ে বসে আছিস আছিস, ওদের, আমার ছেলের ঘরে তো আর নেই, বোনের ঘরে ছেলের ঘরে বসে আছিস, তুই থাক, কেন তুই তো আমার সন্তান হলেও আমি তো তোর প্রকৃত মা হতে পারলাম না, তুই যেরম তো কৃষাণুর মা হতে পারিসনি, আমিও তোর মা হতে পারলাম না। সুতরাং তুই জলে পড়লি কি আকাশে উড়ে গেলি কি বাতাসে তোকে টেনে নিয়ে গেল, আমার দেখার দরকার নেই, ছেড়ে দিয়েছি চড়ে খা, ফাইনাল ডিসিশান, ছেড়ে দিয়েছি চড়ে খা, খুঁটির থেকে উপড়ে দিয়েছি চড়ে খা, বোঝাতে পারছি? সুতরাং বন্ধুরা, টিনুকে নিয়ে, টিনুর স্বাধীনতা নিয়ে বড্ড মানে খটকা লাগছে, বেচারি এত স্বাধীন থাকতে চেয়েছিল, অত স্বাধীনের 108 হয়ে গেল গো। এত স্বাধীন থাকতে চেয়েছিল, ওর পয়সায় ও খাবে, ওর পয়সায় যা ইচ্ছা পড়বে, যা ইচ্ছা মনে হলো কিনে নিল, যা ইচ্ছা যা ইচ্ছা, I don't care ভাব। কিন্তু সেখানেই ঘাড়ে বাস দিয়ে দাদা বৌদির কাবামে হাড্ডি হয়ে টিনু গুছিয়ে গিয়ে ওখানে বসে পড়লো। এটাই ছিল ভবিতব্য। এরপরে নিশ্চয়ই কোনো ভাবনা চিন্তা আছে, বললাম তো ফ্ল্যাট পাচ্ছে না হয়তো মনের মতন, কারণ দাদা বৌদিও তো ওদের সংসারে কাবামে হাড্ডি বসিয়ে রাখবে না, তাদেরও তো ভেতরে একটা বিবেক দংশন করছে যে নিজের দাদা বৌদিকে ছেড়ে, নিজের বাড়িঘর ছেড়ে আমার ঘরে এলি, এবং তার মাসিরও নিশ্চয়ই অসুবিধা হবে যে নিজের সব থাকতে আমার বোন আমার ছেলের ঘরে পাঠিয়ে দিল, আমার বউটার ঘরে পাঠিয়ে দিল, তারা দুজনেই সার্ভিস করে, এবং বৌদির বাড়িরও অসুবিধা হবে যে এটা আবার কি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো। এগুলো খুব স্বাভাবিক বাস্তব কথা আমি বললাম, এগুলো একটাও বানানো কথা নয়, গল্প কথা নয়, নাটক কথা নয়, এইটাই বাস্তব আমাদের সকলের জীবনে, বোঝাতে পারছি? সুতরাং দেখা যাক, পরিকল্পনা তো কিছু একটা আছেই বন্ধুরা, দেখি কতদিন কি থাকে, স্বাধীনতা কতটা ওর বজায় থাকে সেটুকুও দেখার আছে, কেন ও তো নারী স্বাধীনতার একজন জলজান্ত প্রতীক হিসেবে ঘুরে বেড়াচ্ছে, নারী স্বাধীনতার, বোঝাতে পারলাম তোমাদেরকে নারী স্বাধীনতার প্রতীক হয়ে ডিজিটাল ভিখারি যেরকম সততার প্রতীক, এ তেমনি নারী স্বাধীনতার প্রতীক। নিজেকে একদম স্বাধীনতার শিখরে, চূড়ান্ত শিখরে উঠিয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাবছে কি নাকি দু চারটে হিন্দি দু চারটে বাংলা দিয়ে মিশিয়ে মাশিয়ে জলে পানি আগে রে পানি আগে বলে চলে গেল। তারপরে ওই কথা বলতে বলতে আর বাংলা বলতে পারছে না গো। 6 মাস হলো না হয়নি মনে হয় এখনও দিল্লিতে গেছে, বা যাই হোক 6 মাসই, আমি 1 বছরই ধরে নিলাম কি 1.5 বছরই ধরলাম, আমি একটু হাতে সময় বেশি করে দিয়েই ধরলাম। হ্যাঁ গো, মাতৃভাষা এর মধ্যে ভুলে গেল 1.5 বছরে, তোমরাই বলো মাতৃভাষা ভুলে যাচ্ছে টিনু? হ্যাঁ, কি অদ্ভুত ব্যাপার এদের, এদের স্মরণশক্তি কতখানি প্রখর বাবু তো। এরা ঘন ঘন মাতৃভাষা ভুলে যায়, পিতৃভাষা ভুলে যায়, নিজস্ব ভাষা ভুলে যায়, নিজস্ব কারবার ভুলে যায়, সব কিছু ভুলে যায়। 1-1.5 বছরে মাতৃভাষা ভুলে গেল, হবে না কেন? তো হিন্দুস্তানি কালচারেই আছে গো, ও তো হিন্দুস্তানি, খোদ হিন্দুস্তানি ঘরে বসে আছে, খোদ হিন্দুস্তানি কালচারেই তো টিনু আছে। কারণ ওর দাদা তো লাভ ম্যারেজ 100 বার, 100 বার লাভ ম্যারেজ, কারণ বৌদি তো আর বাঙালি নয়। সুতরাং এই দাদাও বাঙালি কিনা একটু সন্দেহ অবশ্যই আছে। এই দাদা কেমন মাস্তুতো দাদা ভাই, আমার কিন্তু সন্দেহ আস্তে আস্তে জাগছে। কারণ মাসি যদি বাঙালি হয়, ওর মায়ের পেটের বোন বা দিদি, ওর মাই ছোট শুনেছিলাম আমার বর্ষা, তাহলে দিদি, মাসি যদি ওর মায়ের পেটের বোন যদি বাঙালি হয় তাহলে দাদাটাও বাঙালি হওয়ার কথা। কিন্তু মনে তো হচ্ছে না দেখে শুনে, কারণ আজ পর্যন্ত মাসি মেশোয়া কাউকে দেখতে পেলাম না ওখানে গো। ছেলে ছেলের ঘরে বাবা মাও তো যায়, টিনু টিনুর মায়ের আগমন ঘটলো, টিনু ওখানে গিয়ে গেড়ে বসে থাকলো, কিন্তু যাদের সন্তান, পুত্র সন্তান, যাদের মানে বউটার শ্বশুর শাশুড়ি, তাদের আজ পর্যন্ত দেখতে পেয়েছো? না, কেউ দেখতে পাওনি। সুতরাং বন্ধুরা, এই দাদা কীরকম দাদা, মাস্ততো দাদা কীরকম মাস্ততো দাদা? কারণ টিনুদের তো সম্পর্ক হাটে বাজারে বিক্রি হয়, টিনুদের সম্পর্ক হাটে বাজারে বিক্রি হয়, সেখান থেকে কিনে কিনে এনে সম্পর্ক তৈরি হয়। মানে এই ধরো আমরা যেরকম সবজি আনি, মাসকাবারি মুদির মাল আনি, মাছ ফাছ আনি, যেরকম আনি কিনি, বোতলে ভরি, কি বলবো, বাস্কেটে ভরি, প্যাকেটে রাখি, যেটা যেখানে রাখা সেইভাবে তো রাখি। টিনুদেরও সম্পর্কগুলো এরম। কারণ তোমরাই বলো, ওর মায়ের দিদির ছেলে যদি হয়, মামা মাস্ততো দাদা বলছে, তাহলে এই মাস্ততো দাদার কাছে এতদিনে তার মাকেও একবার আসতে দেখলাম না। হ্যাঁ, তার মা বাবার কোনো টিকি নেই, অথচ টিনু টিনুর মা এতদিন থাকলো, টিনু গিয়ে গেড়ে বসে আছে। তোমরাই বলো তো, তোমাদের কাছে কিরম অবাক লাগছে কি না? আমার কাছে তো লাগছে। সুতরাং বন্ধুরা, টিনুর এই দাদা কোথাকার পাতানো দাদা, দিল্লিরই?
মানে ঠাম্মি যেখানে কাজ করতো সেখানকার পাতানো দাদা? আমার তো তাই লাগছে। কারণ তোমরা দেখেছো কিছুদিন আগে একটা বিয়ে বাড়ি, সেটাও নন বেঙ্গলিদের বিয়ে বাড়ি। হ্যাঁ, তাহলে টিনুর মাসিরা কি সব নন বেঙ্গলি? ওর মা একাই বাঙালি? ভাই দানা কিন্তু, সন্দেহের দানা কিন্তু ভীষণভাবে ঘোরপাক খাচ্ছে। তাহলে টিনুর মানে দিদিমা কি, দিদিমাটা কি ছিল? ঘুরপাক খেয়েই যাচ্ছে, কিছু করার নেই ভাই, যা দেখছি তাই বলছি। ওর এই মাস্তুতো দাদার কাছে এতদিন ওর মাকে দেখলাম না, তোমরাই বলো তো, ছেলের কাছে একবার বাবা মা এলো না, হ্যাঁ, অথচ টিনুর মা টিনু গিয়ে থেকে গেল। কিরম অবাক লাগছে না? লাগছে না তোমাদের কাছে? আমার তো লাগছে। ওর মাস্তো দাদা লাভ ম্যারেজ করে অবশ্যই বিয়ে করেছে, কারণ বৌদি তো বাঙালি নয়। তাহলে দাদাকেও দেখে তোমাদের বাঙালি লাগছে কি? আমার কিন্তু লাগছে না, আমার কিন্তু লাগছে না। আর যদি বাঙালি হয় তাহলে তো কোন মাসির ছেলে ও? কোন মাসির ছেলে? মাসি তার সন্তানের কাছে একবারও আসে না। কেমন মা, কেমন সম্পর্ক, কেমন পরিবার এদের? তোমাদের কিছু দানা বাজে না, গণ্ডগোল লাগে না? আমার 100% গণ্ডগোল লাগছে। টিনু কোথায় আছে, কোন মাসির ছেলের কাছে আছে, কোন সম্পর্কটা কি এর সাথে, এদের সাথে সম্পর্কটা কি? এটা তো বাঙালি নয়, তাহলে টিনু তো বাঙালি, চক্রবর্তী, বোঝাতে পারছি? আর এরা তো বাঙালি নয়, দেখেই বোঝা যাচ্ছে, কালচার সবাই দেখতে পাচ্ছ তোমরা। তাহলে সম্পর্কটা কি, কোন সম্পর্কের দাদা হয় এ? তোমাদের বোঝাতে পারলাম? তার মানে বুঝতে পারছো? আবার কি ঘাপলা, আবার কি ঘাপলা চলছে? মনে হচ্ছে ঠিক তাই, কারণ টিনুর মা তো ঘাপলা বুঝেই কাজ করে না। টিনুর মা ঘাপলা যায়, ঘাপলা যেসব জায়গায় ঘাপলা থাকে সেসব জায়গায় কাজ করতে ভালোবাসে টিনু আর টিনুর মা, বোঝাতে পারলাম? সুতরাং এই দাদাটা মাস্তো তো বলছে, অথচ বাঙালি নয়, মাসিকে এখনও পর্যন্ত ছেলের কাছে আসতে দেখলাম না, থাকতে দেখলাম না, অথচ টিনু টিনুর মা থাকলো, টিনু থাকছে ওখানে। বিষয়টা কেমন তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে কিন্তু সহজ সরল লাগছে না। যা লাগছে না তাই নিয়ে পরিষ্কার বলে দিলাম। হ্যাঁ, অবশ্যই এখানে ঘাপলা আছে, ওটা মোটেই টিনুর নিজের মাসির ছেলে নয়, নিজের মাসির ছেলে নয়। দুদিন আগে একটা বিয়ে দেখেছো, হ্যাঁ, নন বেঙ্গলিদের বিয়ে। ওর মাসি কি তাহলে নন বেঙ্গলি? ওর পিসি কি নন বেঙ্গলি? শুনছি পিসির বিয়ে হয়েছিল বিহারে, বিয়ে দিয়েছিল। তাহলে ওর ঠাম্মি কি কি জানি, চারিদিকেই যেন কিরম একটা গন্ধ গন্ধ লাগছে, বুঝতে পারছ? বোঝাতে পারছি? চারিদিকেই বেগুন পোড়ালে বা কিছু পোড়ালে বা দুধ পুড়ে গেলে, কিছু পুড়ে গেলে রান্নায় যেরকম গন্ধ বেরোয় না সারা বাড়ি, আমারও আজকে নাকে না কেমন টিনুর পরিবার নিয়ে ভালো আবার গন্ধ লাগছে, জানো তো।
দুদিক নিয়েই গন্ধ লাগছে। বিশেষ করে টিনুর ওই মাসতুতো দাদা নিয়ে, বৌদি তো বাঙালি নাই দেখেই বোঝা যাচ্ছে গোষ্ঠী শুদ্ধ নন বেঙ্গলি। দাদাটা কি? দাদাটা বাঙালি? তাহলে তার মা বাবা কোথায়, তার পরিবার কোথায়? টিনুর মায়ের যদি মাসি হয়, মাসতুতো দাদা হলে তো টিনুর মায়েরই দিদির ছেলে, তাই না? তাই তো দাঁড়ায়। তাহলে তারা কোথায়? হ্যাঁ, এতদিনে টিনুর দাদাকে দেখেছো তার বাড়ি আসতে বাবা মার কাছে? দেখতে পাওনি, দেখতে পাবে না। এইখানেই বড় ঘাপলা আছে, এইখানেই বড় ঘাপলা আছে। সুতরাং ক্রমশ গভীর সম্পর্ক তৈরি হচ্ছে, গভীর, গভীরে যাও, আরও গভীরে যাও, ধীরে ধীরে সম্পর্কের উদ্ঘাটন করো। কোথায় এই সম্পর্কটা, কোথায় গিয়ে টিনু আছে? অনেকে যে ফোটাচ্ছ মেয়েটা ভালো আছে, যেখানে খাচ্ছে সেখানে হাঁকছে সেখানে মুতছে, ভাই এইটা ভালো থাকার লক্ষণ নয়। টিনু আছে কোথায়? নিজের মাসির ছেলে তো নয়, তাহলে আছে কোথায়? এটা কি ভালো থাকার লক্ষণ? টিনু যদি আজকে মোহনপুরে নিজের বাড়িতে থাকতো, দাদা বৌদি মায়ের কাছে থাকতো, সেটা একটা এক প্রকার ভালো, সেটা ভালো। কিন্তু এটা ভালোর কোনো দিক আমি দেখতে পাচ্ছি না। টিনু উঠলো কোথায়? টিনুর মা ওকে কোথায় খুঁটির থেকে ছেড়ে দিয়ে এলো? এই জায়গাটা কিন্তু গভীর রহস্য দেখা দিচ্ছে। যদি মনে হয় তোমাদের, আমাকে অ্যান্সার দিও, অবশ্যই আমাকে কমেন্ট করো যে আমি কিছু যদি ভুল বলে থাকি। আমি এই জিনিসটা ভালো চোখে দেখতে পারলাম না টিনুর এই লাইফ লিড, এই সম্পর্কটাকে, দাদার সাথে সম্পর্ক, দাদা বৌদির সাথে। কারণ ওরা বাঙালি নয়, আমরা সবাই জেনে গেছি, সবাই জানি। তাহলে টিনুর মাসি কি বাঙালি ছিল? তোমরাই বলো। তাহলে টিনুর মাসিকে কেন এখনও পর্যন্ত দেখলাম না? তার ছেলের সাথে সম্পর্ক নেই না? ছেলেকে এখনও পর্যন্ত তার বউকে নিয়ে বা ছেলে নিজের বাড়িতে আসতে দেখলাম না, বউয়ের শ্বশুর বাড়িতে। কোনোটা কি দেখতে পেয়েছো এখনো পর্যন্ত? পাবে না। ওখানে বৌদির বাড়ির সবাই আছে, দাদার বাড়ির কেউ নেই। বোঝাতে পারছি? দাদার বাড়ির আগে পেছনে মাথার ওপরে আম গাছে জাম গাছের ডালে প্লেনে করে চলে যাওয়া কেউ কোথাও নেই, কোথাও নেই। এটা কেমন দাদা? আগে সত্য উদ্ঘাটন করো সঞ্জয়ের মতন। আর সঞ্জয়কেও বলছি, অনেক তো সত্য উদ্ঘাটন করলে, এই সত্যটা এবার উদ্ঘাটন করে প্রচার করো, প্রচারের আলোয় আনো। টিনুর এটা কেমন দাদা, কার কাছেও আছে, বলতে পারলাম তো? চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ডিজিটাল ভিখারিকে নিয়ে আজকের ভিডিও করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে ভাই, 18 মিনিট না, একটু করা যাবে, সুযোগ আছে।
তবে এক ভিডিওর মধ্যে আর দেবো না, কারণ এখানে সুতপাকেও দিয়েছি, টিনুকেও দিলাম, এক ভিডিও না, আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা সত্য উদ্ঘাটন করার চেষ্টা করো, টিনুর এটা কেমন দাদা, সে কেন তার বাবা মার কাছে এখনও পর্যন্ত যেতে দেখলাম না। ছেলেরা বাইরে থাকলে বাড়িতে আসে না, বউ বাচ্চা নিয়ে বাড়িতে আসে না, মায়ের কাছে আসে না, মা বাবার কাছে, বা মা বাবাও তো ছেলে বউয়ের কাছে গিয়ে থাকে। আজ পর্যন্ত দেখতে পেয়েছো তোমরা? হ্যাঁ পেয়েছো কি? আমি তো পাইনি। সুতরাং পেলে আমাকে দেখিও তো, বলো, বিষয়গুলো একটু জানার আছে যে টিনু কোথায় গিয়ে আছে, ওর মা ওকে কোথায় ছেড়ে দিয়ে এলো, অমাবস্যা ওকে কোথায় ছেড়ে দিয়ে এলো, বলতে পারলাম? কারণ অমাবস্যা একটু ঘাপলা গুপলি ভালোবাসে, আর টিনু ওরা ভালোবাসে, টিনু আর অমাবস্যা একটু ঘাপলা গুপলি ভালোবাসে। সুতরাং এই দাদাটা কেমন দাদা, এখানে ঘোর সন্দেহের দানা বাঁধছে আর ভীষণ জলঘোলা দেখাচ্ছে। কেমন দাদা এটা, নিজের দাদা তো নয়। তাহলে বৌদির কপাল কি পোড়াতে গেল টিনু আর টিনুর মা? বলতে পারলাম? দিল্লির নয়ডায় গিয়ে কি বৌদির কপাল পোড়াচ্ছে অমাবস্যা ইচ্ছা করে জেনে শুনে? টিনু আর অমাবস্যা ইচ্ছা করে জেনে শুনে বউটার কপাল পোড়াতে গেল? যার পেটে, যার ঘরে বসে খাচ্ছে তার পেটেই লাথি মারতে গেল? একটু খেয়াল রেখো, একটু বিষয়গুলো খেয়াল করো, দেখো যদি কিছু ভুল বলি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।